লাঞ্চ ডিনার তো অনেক হলো, হাঁড়ির খবরও দিয়ে ফেলেছি। তবে আজকে কিন্তু নিয়ে এসেছি একদম দারুণ দারুণ সব টিফিনের খবর। সকালে টিফিন করাটা একটা বিরাট বড় হেডেক। আগের দিন রাত থেকেই ভাবতে হয় কি করব না করব, সেই হিসাবে কোনোদিন কাউকে ভিজিয়ে রাখতে হয়, কোনোদিন কাউকে বেটে রাখতে হয়। কোনো ঝামেলা নেই, শুধুমাত্র কিছু সবজিকে ছোট্ট ছোট্ট করে একটুখানি কেটে রেখেছিলাম, ব্যাস সেগুলোকেই প্রথমে ভেজে নিয়েছি। একদম তাড়াতাড়ি করার জন্য আলাদা আলাদা করে দুটো কড়াইতে। আর তার আগে সুজিটাকে ভেজে নিয়েছি, একটু ধীর আছে খুব ভালো করে, সামান্য তেল দিয়ে দিয়েছিলাম। আর এবার এই যে গাজর আর আলুটাকেও ভেজে নিলাম। প্রত্যেকটা জিনিস ভাজার সময় তাতে দিয়েছি পরিমাণ মতো হলুদ আর নুন, সামান্য একটু করে মিষ্টিও দিয়েছি। কাজুগুলোকে একটু গুঁড়ো করে নিয়েছি, তাতে সবার খেতে সুবিধা হবে। বেশ খানিকটা লেবু, কারি পাতাও রেখেছি সঙ্গে। এবার সব মিলিয়ে নেওয়ার সময় এসে গেছে। ফোড়ন তো দিয়ে দিলাম, সর্ষে আর কালো জিরে, কাজুটাকে হালকা ভেজে যত রকমের সবজি ভেজে রেখেছিলাম সব সবজিগুলোকে মিশিয়ে নিয়েছি। এই শোটা একটু বেশি করে করে নিলেও হয়, তাহলে একদিন খাওয়া হলো, পরের দিন এটা ফ্রিজে তুলে রাখা গেল। আর ঘুম থেকে একটু লেট হয়ে এলেও কোনো অসুবিধা নেই, টক করে ফ্রিজ থেকে বের করে টুক করে একটু গরম করে সবার সামনে টপা টপ দিয়ে দেওয়া যাবে। এবার সুজিটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর জলে নুন, চিনি আর লেবুর একটু রস দিয়ে খুব ভালো করে জলটাকে ফুটিয়ে নেব। এবার সুজি ভালো করে মেশানো হয়ে গেছে, গরম জল দিয়ে দিলাম। হালকা হাতে দু চার পাক নাড়তেই সুজি কিন্তু একদম পুরো জল টেনে নিয়েছে আর বেশ ড্রাই হয়ে গেছে। এবার নামিয়ে রেখে দেবো। একটু বাদেই কি সুন্দর ঝুরঝুরে হয়ে গেছে সুজিটা। এখানে খুব সুন্দর রোদ পড়েছে বাইরে সকালের, আর রোদে সুজির আলো একেবারে সোনার মতন ঝকঝক করছে, মনে হচ্ছে যেন পুরো গোল্ডেন ইয়েলো হয়ে গেছে। থালায় থালায় তুলে দিয়ে হাতে দিলাম, তবে শেষ পাতে দুটো বাদাম ছড়িয়ে দিয়েছিলাম। আজকের টিফিনটা ছিল এই, আর বাকিটা ফ্রিজে তুলে রেখেছি পরের দিনের জন্য। তবে এবারে যেই টিফিনটা দেখাবো সেটা কিন্তু ঠিক এই রকম জলের ধারার মতন দুর্দান্ত। রেসিপিটা করতে যদি একটু সময় লাগে, কিন্তু খেতে দারুণ। শুধু খেতেই নয়, এই টিফিনটা নিয়ে 2-3 দিন পাড়িও দিতে পারবেন লম্বা দূরে। আলুগুলোকে তো কেটে নিলাম, এবার নুন আর হলুদ মাখিয়ে ভাজবো একদম লাল লাল করে। এইভাবে শুকনো শুকনো করে আলুর দম করে নিলে এই আলুর দম যেমন টিফিনে একদিন খাওয়াও যাবে, আবার যখন বাইরে কোথাও জার্নি করা হয় তখনও কিন্তু এটা সঙ্গে নিয়ে নেওয়া যায়। এবার দিয়েছি অল্প পেঁয়াজ, কাজু কয়েকটা, শুকনো লঙ্কা, ঘরে শুকনো করেছি তো ওই জন্য একটু লাল সাদা হয়েছে। আর এখানে নিয়েছি আদা।
জিরে গুঁড়ো দিলাম, ধনে গুঁড়ো, আর দিয়েছি একটু গরম মশলার জন্য দারচিনি এলাচ। সবকে হালকা করে ভেজে নিয়েছি। বেশ সুন্দর একটা গন্ধ উঠতে শুরু হয়েছে। আর এবার কিন্তু এগুলোকে একটু ঠান্ডা করে নেব। কড়াইতে আর একটু তেল দিয়েছি, অতি সামান্য। এবার একটু জিরে ফোড়ন দিয়ে আবার একটু পেঁয়াজ ভেজে নিয়েছি। আর এই যে সবগুলোকে তুলে নিয়েছিলাম সেটাকেই পিষে নিয়েছি ঠান্ডা করে। এইভাবে আলুর দম করলে দারুণ খেতে হয়। এবার একটু মিষ্টি দিয়েছি, কারণ মিষ্টি সবসময় স্বাদটাকে ব্যালেন্স করে। তাই আলুর দম বা কোনো বেশ ভালো খাবার করতে গেলে কিন্তু একটু মিষ্টি দিতেই হয়। দিলাম সামান্য একটু দই ভালো করে ফেটিয়ে। মশলা ভাজা হয়ে গেছে, উপর থেকে জল দিয়ে দিলাম। তবে জলটা একটু বেশি দিলাম, আলুগুলো সেদ্ধ হবে আর আলু কিন্তু একটু জল টানে। ফুটে উঠতেই আলু সব দিয়ে সামান্য ঢাকা দিয়ে এবারে আর কিছুক্ষণ সেদ্ধ করে নেব। 2 থেকে 3 মিনিট রান্না করলেই হয়ে যাবে আলুর দম রেডি। যখনই এই ধরনের আলুর দম তৈরি করি তখনই খুব বাইরে যাওয়ার জন্য মনটা কেমন করে জানেন তো। ট্রেন বেশ একদম হু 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 করে চলে, ঠান্ডায় বসে বসে আলুর দম আর আলুর পরোটা, আহা সে কি মজা! মনেই হয় না তখন বাড়ির কথা বলুন। আমার তো খুব ভালো লাগে, আপনাদের কেমন লাগে বলবেন তো। আর এই দেখুন আলুর পুরটাও বানিয়ে নিয়েছি। রোজ দিন কি আর খুব সাদামাটা টিফিন খেতে ভালো লাগে? মাঝে মাঝে কিন্তু এরকম একটু মশলাদার খাবার খেতে ভালোই লাগে। আর যদি সকালবেলাটাতে একটু ঝিরিঝিরি বৃষ্টি কি বেশ মেঘলা করে থাকে তাহলে তো আর কথাই নেই, খেতেও আরাম হয় আর সবাইকে এইভাবে খাইয়েও খুব মজা লাগে। এই যে আলুগুলোকে যে কটা পরোটা করব সেই কটা ভাগ করে নিয়েছি। আর এবার ভালো করে মুখটা মুড়ে দেব। একটু বেশি বেশি করেই আলুর পুরটা ভরেছি, তাহলে পরোটাটা খেতে বেশ ভালো লাগবে আর নরম থাকবে। ব্যাস যা করেছি এতে আর মুখ খোলার কোনো চান্সই নেই। তবে হ্যাঁ, একটু গরম লাগছে, ঠিক আছে, সবাই যখন ভালো খাবে তাতে একটু গরম লাগলে কিচ্ছু হবে না। আর নিয়ে নিয়েছি একটা বড় মাপের কড়াই, এটাতেই পরোটাগুলো এপিট ওপিট হালকা করে তেল দিয়ে ভেজে নিলাম। পরপর সব কটা পরোটাই আমার ভাজা হয়ে গেছে। এবার তাহলে গুছিয়ে দিই।
আজকে কিন্তু দারুণ একখানা জিনিস নিয়ে এসেছি। এমন রেসিপি হবে যে খেতেও দুর্দান্ত হবে আর খেয়ে পেটখানাও ভালো ভরা থাকবে। আর কাজু নিয়েছি, অ্যালমন্ড রয়েছি, এখানে সুজি, একটু এলাচ, আর কলাগুলোর খোসাগুলো একটু কালো কালো হয়ে গেছিলো, তাই সেগুলো তো আর ঘরে কারোর খাওয়া চলবে না, এই জন্যেই এইভাবে আজকে এটাকেই ব্যবহার করে নিয়েছি। আটাটা সবটা দিয়ে দিলাম, তবে এটা যদি আপনার মনে হয় সুজি দেবেন বা ময়দা দেবেন তাও দিতে পারেন। আর মিষ্টির জন্য নিয়েছি বাতাসা, লাল বাতাসা তো রঙটা খুব সুন্দর হবে আর খেতেও ভালো হবে। কারো যদি সুগার বা মিষ্টি খাওয়ার একটু অসুবিধা থাকে তিনিও খেতে পারবেন, নির্ভয়ে নির্দ্বিধায় খেতে পারবেন। কাজু আর আলমন্ডগুলোকে গুঁড়ো করে নিয়েছি, সঙ্গে বাদামগুলোও ছিল। আর এর মধ্যে দিয়ে দিয়েছি একটু মৌরি, বেশ এক একটা মৌরি মুখে পড়বে, খেতে দারুণ লাগবে। বাটারটা একদম রেডি করে নিয়েছি। এর মধ্যে ঘিটা ঠান্ডা করে তবেই দিয়ে দিলাম 3 চামচ মতন ঘি। আর একটু ঘি বাকি রেখেছি। এই গোলাটা দিয়েই তাওয়াতে পরোটার মতন করে ভেজে নেওয়াও যায়, সেটা পরোটা হবে। তবে আমি আপ্পাম প্যানে একটু ঘি দিয়ে এই যে এপিট ওপিট করে একটু সেকে বলগুলো তৈরি করেছি। দারুণ খেতে হয়েছিল জানেন, কি যে স্বাদ হয়েছে সত্যি। সবাইকে যদি একটা করে খাওয়াতে পারতাম। আপনারা কিন্তু ঘরে অবশ্যই করে খাবেন, তারপরে দেখবেন আর কি দারুণ হয়েছে। দেখুন, দেখেছেন, একদম যেন এক একটা মালপোয়া, মনে হচ্ছে না 20 টাকার রসগোল্লা এক একটা, কিন্তু খুব সোজা। দেখলেন তো কি ভালো হয়েছে। এই জিনিস একটা করে কাউকে দিলে সে আর আপনার পিছু ছাড়বে না। এই যে চিকেনটাকে একটুখানি মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি, সঙ্গে কুচো করে কেটে রাখা পেঁয়াজ, রসুন, আদা আর লঙ্কা সব এক এক করে মিশিয়ে নিলাম। এত স্বাদ হয়, তবে না আছে এতে আটা, না আছে ময়দা, না আছে বেশি তেল, কোনো কিছুর ভয় নেই। যেমন খেতে হয় সুন্দর, আর তেমনই বানানোও কিন্তু খুব সোজা, কোনো ঝুঁকি ঝামেলা কিচ্ছু নেই, এত তাড়াতাড়ি হয়। এটা ভালো করে মাখিয়ে নিলাম, সঙ্গে একটু ধনে পাতাও দিয়েছি, তাতে একটু গন্ধটা ভালো হয়। এর তো মাখা চোখাতেই গন্ধেই এমনিতেই আগে থেকে লোভ লাগছে। এগুলো বাঁধাকপি, এই বাঁধাকপির পাতাগুলোতেই এবার কাজ করব। সপ্তাহে 7টা দিন 7 রকম টিফিন করে দিতে পারলে বড্ড ভালো লাগে। তবে রোজ দিন ঠিক মতো হয় না, কখনো কখনো কোনো জিনিস একদিন করে পরের দিন সেটাকেই চালিয়ে দিই। আর এইভাবে রোলগুলো করে রাখলে তাই হয়, এইভাবে করে রাখলাম, আবার কখনো হঠাৎ কোনো অতিথি এসে গেলে তাকেও একটুখানি এগুলোকে একটা করে দিতে পারি। আর ঘরে তো পেঁয়াজ শসা এগুলো থাকেই, তাই এইরকম বাঁধাকপির পাতার মধ্যে যদি এই পুরটাকে ভরে ভালো করে এবার মুড়ে নিতে হবে। তবে সুতোও নিয়েছি জানেন, সুতো ছাড়া এটাকে ভালো করে মুড়ে বেঁধে রাখা যাবে না এখন।
ও যাতে বেশ একদম জব্দ হয়ে যায় আমার কাছে, সেই জন্য এই সুতোটাকে একদম আমি খুলে রিল থেকে যতটা লাগবে মোটামুটি ততটা রেডি করে রেখে দিয়েছি। আর এবার একটু পেঁচিয়ে দেবো এটার গায়ে। আমি দুটো করে পাতা নিয়েছি, কারণ তিনজনের জন্য দুটো দুটো পাতা ছটা, আর তিনটে হলে একটা একটা করে খেলেই এটা যথেষ্ট। এই সকালে একবার খেলে সেই দুপুরবেলায় খিদে পাবে। দারুণ জিনিস, ছেলেদের টিফিনে দিন কি হাবিকে অফিসে দিন, খুব ভালো খাবে। আর দেখবেন একদম চেটে পুটে খেয়ে আসবে, কোনো কথা হবে না এগুলো দিলে। ঢাকা দিয়ে না একটু সেদ্ধ করবো, এতে বাঁধাকপির পাতাটাও সেদ্ধ হবে আর ভেতরে চিকেনটাও সেদ্ধ হবে। আর এদিকে ব্যাটারটা রেডি করে রাখলাম। নিয়েছি বেসন, দুটো ডিম, একটু নুন, গোলমরিচ গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো। সামান্য দিয়েছি হলুদ গুঁড়োটা শুধুমাত্র রঙের জন্য। এই যে দু পিঠ উল্টে উল্টেই সেদ্ধ করে নিলাম। হ্যাঁ, শুধু দেখালাম, ওই ঢাকা দিয়েছি, কিন্তু আর একবার উল্টো করে পিঠটা সেদ্ধ করেছি। দারুণ সেদ্ধ হয়েছে দেখুন। একটু ঠান্ডা করে নেবো এবারে। কিছুক্ষণ রেখে দিয়েছি, বেশ ঠান্ডা হয়ে গেছে। আর এবার সুতোগুলো কেটে কেটে গা থেকে ছাড়িয়ে নেবো। আর তো কোনো চিন্তা নেই, বাঁধাকপি একেবারে জব্দ। এবার খুলুন তো দেখি, তাও খুলবে না। আর ব্যাটার একেবারে রেডি। এবার শুধু ব্যাটারে ডোবাবো আর তেলে ছাড়বো। কড়াইতে তেলটাও বসিয়ে দিয়েছি, ভালো করে গরম করে এখন হিটটাকে একদম মিনিমামে করে রেখেছি। এটা কিন্তু খুব বেশি কড়া আঁচে ভাজা যাবে না, হালকা হালকা আঁচে ধীরে ধীরে 7 থেকে 8 মিনিট লেগেছে আমার ভাজতে, জানেন তো। উল্টে পাল্টে এপিট ওপিট করে তবেই কিন্তু ভেজেছি। কড়াইটা একটু বড়, দুটোই হবে, তিনটে আর হবে না। তো দুটো একসঙ্গে ভাজি আর একটাকে আর একবার ভাজবো। দেখুন তো কেমন ভাজাটা হয়েছে। এইরকম কিন্তু গোল্ডেন ইয়েলো করে ভাজা হলে খুব খেতে ভালো লাগবে। তবে যদি মনে হচ্ছে না যে একটুখানি ভেতরটাও আর একটু হলে ভালো হয়, তখন একটু কাঁটা চামচ দিয়ে গাটা ফুটো করে নেবেন। তা আমার তো একদম এখন নতুন বাঁধাকপি, কচি বাঁধাকপিটা খুব ভালো হয়েছে। টিফিনে এগুলো একটা পেলে আর কারোর কিছু লাগবে না। একটু সস, একটু লেবুর রস যদি লাগে নেবে, আর উপর থেকে গোলমরিচ বিটনুন ছড়িয়ে এবার দিয়ে দিলেই শান্তি। এটাও কিন্তু দারুণ হয়েছিল। এক বাটি করে সকালবেলায় পেলে বাস। এটাতে আমি একটু সস দিয়েছিলাম, কি যে স্বাদ হয়েছিল। চিকেনগুলোকে না প্রথমে ভেজে নিয়েছি নুন আর হলুদ মাখিয়ে। আর এই যে তেলটা দেখছেন, এটা কিন্তু চিকেন থেকেই বেরিয়েছে। এবার এই চিকেনটাকে একটু সেদ্ধ করে নেব, বেশ ভালো করেই সেদ্ধ করে নেব, দুটো সিটি তো দেবই। আর এই যে তেলটা পড়ে থাকলো কড়াইতে, এই তেলটাতেই আমার আজকে বাকি কাজটা পুরো করে নেব, আর একটু এক্সট্রা তেল দেব না। পেঁয়াজটা প্রায় 4টে পেঁয়াজ আমি কুচো করেছি।
পেঁয়াজটা একটু বেশি করেই দেব, এতে বেশ ঘন ঘন হবে। আর মশলায় দিয়েছিলাম জিরে, ধনে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা, রসুন সব বেটে মিশিয়ে দিয়েছি। আর মশলাটা এবার ভালো করে কষিয়ে নেব, সঙ্গে একটু চিনিও দিয়েছি আর সামান্য একটু দই। বেশ একটু টক টক মিষ্টি মিষ্টি খেতে হবে। আর ঝালটাও একটু বেশি করে দিয়েছি, ওই জন্য লাল হয়ে গেছে। এখন তো কাঁচা লঙ্কাগুলোই লাল লাল। নুনটা দিয়ে দিলাম, তাতে পেঁয়াজটা একেবারে গলে সুন্দরভাবে মশলাটা কষা হবে। মাংসটা দিয়ে কিছুক্ষণ মশলাটা ভালো করে কষে নেব, তো মাংসের গন্ধটা ভালো করে বেরিয়ে আসবে। যে কোনো রান্না শুধু খেতে স্বাদ হলেও হবে, গন্ধটাও চাই। গন্ধতেই অর্ধেক ভোজন, এ তো কথাতেই আছে। মটর আর ছোলা দুটোই একসঙ্গে সেদ্ধ করে রেখেছিলাম, এতে টিফিনটা বেশ ভারী হবে। আর সেইভাবেই ভালো করে ছোলা মটর সব মশলা মাংস একসঙ্গে করে মাখিয়ে নিলাম। নেড়ে চেড়ে একে একদম দারুণ করে কষিয়ে নিয়েছি। এবার উপর থেকে দিলাম পরিমাণ মতো জল। রান্না প্রায় হয়েই এসেছে। এবার ফুটিয়ে জলটাকে শুকিয়ে নিলেই হয়ে যাবে আমার এই রান্নাটাও। তবে দেখলেন তো কতগুলো টিফিন দেখালাম, প্রত্যেকটা টিফিন কিন্তু একটার থেকে আর একটা একদম সম্পূর্ণ যাকে বলা হয় আলাদা, সেই রকম। এতগুলো টিফিন কিন্তু প্রতিটা দিনকেই আপনার সকাল সকালই খুব ভালো করে দেবে। এই রকম টিফিন পেলে মানুষের মন তো এমনিতেই খুশি থাকবে। তাহলে আর কি, চলুন এরকম টিফিন নিয়ে সকাল সকাল আমরা সবাই বেরিয়ে পড়ি, বসে পড়ি। আর সবাই ভালো থাকবেন, খুব আনন্দ থাকবেন, সব সময় সাথে থাকবেন। খাবারটাকে স্বাদ করার জন্য চাটের মতন সব কিছু অল্প অল্প করে উপর থেকে ছড়িয়ে দিয়েছি। তবে আজ আসি, নমস্কার।